কুল আউযু বিরাব্বিন নাস। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা সূরা নাস সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করব। সূরা নাস হচ্ছে কোরআন মাজিদের একদম সর্বশেষ সূরা। তো এটি খুবই ছোট একটি সূরা, যার কারণে আমরা অনেকে এটি নামাজের মধ্যে পড়ে থাকি। তো নামাজের মধ্যে হোক আর যখনই হোক, যখনই আমরা পড়ি না কেন, অবশ্যই সেই সূরাটি সহি শুদ্ধভাবে পড়তে হবে, না হলে আমাদের নামাজ কবুল নাও হতে পারে। তাই সহি শুদ্ধভাবে আমরা শেখার চেষ্টা করব। তবে সূরা নাস শেখার পূর্বে এই সূরাটি কেন এত গুরুত্বপূর্ণ, চলুন আগে একটু জেনে নিই। দেখুন, সূরা ফালাক ও সূরা নাস নিয়মিত পাঠ করলে জালেম ও হিংসুকের অনিষ্ট থেকে, অর্থাৎ জাদু, বান, টোনা ও অন্যান্য যাবতীয় সকল প্রকার রোগব্যাধি ও বিপদ আপদ থেকে নাজাত পাওয়া যায়। সুবহানাল্লাহ। এছাড়াও হাদিসে আছে, যে ব্যক্তি শোয়ার সময় সূরা নাস ও সূরা ফালাক 2 থেকে 3 বার পাঠ করবে, সে শহীদ রূপে মৃত্যুবরণ করবে এবং জীবিত অবস্থায় আল্লাহ তাকে বেগুনাহ জীবনযাপনের সুযোগ দিবে। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দর্শক, বোঝা যাচ্ছে সূরা নাস অনেক গুরুত্বপূর্ণ। চলুন সহিশুদ্ধভাবে শিখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে একবার বানান করে পড়ে দিব, এরপর কয়েকবার রিডিং বলে শোনাবো, ওইভাবেই মুখস্থ রাখবেন। দেখুন, কফ লাম পেশ কোল, কোল মোটা করে উচ্চারণ হবে কোল। আমরা অনেকে বলি যে কুল, কুল ভুল, বলতে হবে কোল, কোল। হামজা জবর আ, আইন ওয়া পেশ উ, এক সেকেন্ড টান হবে। জাল পেশ যু, আউযু, বাজের বি, রব আজবর রব, বানুনজের বিন, বি রব বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, বি রব্বিন নাসি, থামলে বি রব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস। অর্থ বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি মানুষের পালনকর্তার। মিম জবর মা, লাম জেল্লি, কাফ নুন জের কিন, মালিকিন। নুন অথবা মিম অক্ষর উপর তাসদিদ থাকলেই গুন্না হয়। নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, এখানে থামলে এখানে 3 সেকেন্ড টান হবে। মালিকিন নাস, মানুষের অধিপতির। হামজাজের ই, লাম জবর লা, হা নুন জের হিন, গুন্না হবে। নুন আলিফ জবর না, সিন জের সি, ইলাহিন নাসি, থামলে ইলাহিন নাস, অর্থ মানুষের মাবুদের।
মিম নুন জের মিং, দেখুন নুন সাকিনের পর ইকফার অক্ষর শিন এসছে, তাই এখানে গুন্না হবে, ইকফা গুন্না। মিং শিন র জবর শার, র লামজের রিল, শার রিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়া আলিফ জবর ওয়া, সিন লামজের সিল, ওয়াস ওয়াসিল। খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন্নাসি, থামলে খন্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, অর্থ তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে। হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, আল্লাযী, জের বাম পাশে ইয়া সেকেন্ড থাকলে এক সেকেন্ড টান হয়। ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, scene পেশ সু, you was উইসু, ফাইয়াজের ফি, এখানে এক সেকেন্ড টান হবে। সৎ পেশ সো, দালওয়া পেশ দু, র নুন জের রিন, সদুরিন, এখানে গুন্না হবে। নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, থামলে নাস। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, অর্থ যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। মিমজের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, ওয়াজিব গুন্না হবে। নুন জবর না, তাজেতি, জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ান নাসি, থামলে ওয়ান নাস। মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, এতক্ষণ বানান করে আপনাদের পড়ালাম সূরা নাস। এখন আমি কয়েকবার রিডিং বলে দিব, এইভাবে মুখস্থ রাখবেন, মনোযোগ সহকারে শুনতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।